নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতা, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, সামনেই আসতে চলেছে আগামী 20শে অক্টোবর 2025 সোমবার দীপান্বিতা অমাবস্যা, কালী পুজো বা দেওয়ালি। এই ভিডিওটা দেখা মাত্রই তোমরা এমন একটা ক্রিয়া করবে, যে ক্রিয়াটা করার ফলে তোমাদের জীবনের যে আর্থিক সমস্যা, তোমরা যে প্রতিনিয়ত তোমাদের যে আর্থিক দুরবস্থার সঙ্গে লড়াই করছো, প্রচুর হার্ডওয়ার্ক করছো, চেষ্টা করছো, মেহনত করছো, কিন্তু পুরোটাই বিফলে চলে যাচ্ছে। তাই এই ভিডিওটা দেখা মাত্রই কালী পুজো বা দেওয়ালির আগে এমন একটা জিনিস, যে জিনিসটা তুমি তোমার বাড়ির যে প্রধান দরজা, প্রধান দরজায় শুধুমাত্র ঝুলিয়ে দেবে। কোথায় কোথায় থেকে কিভাবে তোমাদের জীবনে প্রচুর প্রচুর অর্থ আসবে, যেটা তোমরা নিজেরাও কল্পনা করতে পারবে না। এত অর্থ আসবে যে সারা জীবন তোমরা টাকার গদিতে ঘুমাবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং অবশ্যই মার্গদর্শন করিয়ে থাকি। দর্শক বন্ধু, ভিডিও শুরুতেই বলেছি যে কালী পুজো বা দিওয়ালির আগে যে কোনো দিন শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে যে কোনো সময়ই তোমরা এই ক্রিয়াটা করতে পারবে। যারা প্রতিনিয়ত চেষ্টা করছে আর্থিক দুরবস্থা থেকে নিজেদেরকে বের করে আনতে, আর্থিক প্রবলেম, ফিনান্স প্রবলেম এমন একটা সমস্যা, যে সমস্যাটা থাকলে আমরা আমাদের কোনো কিছুই সহজে কিছু করে উঠতে পারি না। আজকালকার দিনে যা কিছু করতে যাই, প্রত্যেকটা কাজের জন্য টাকার প্রয়োজন।
দর্শক বন্ধু, একবারও ভেবে দেখেছো যে একটা শিশু যখন সে পৃথিবীতে ভূমিষ্ঠ হচ্ছে, সেই ভূমিষ্ঠ হবার পর যখন সে প্রথম মায়ের কোলে কেঁদে উঠছে, তখন থেকেই কিন্তু তার জীবনে খরচের খাতাটা শুরু হয়ে গেল। জন্ম থেকে মৃত্যুর দিন পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে টাকা ছাড়া আমরা বাঁচতে পারি না। ভালো পড়াশুনো করতে যাবে, টাকার প্রয়োজন। ছেলেমেয়ের ভালো বিবাহ দিতে যাবে, টাকার প্রয়োজন। ভালো চিকিৎসা করাতে যাবে, টাকার প্রয়োজন। একটু বৃদ্ধ বয়সে ভ্রমণের জন্য যাবে, তীর্থস্থান যাবে, টাকার প্রয়োজন। যাই করতে যাব, টাকা ছাড়া আমাদের জীবনটাই হয়ে যায় ফাঁকা। তাই যাতে আর্থিক দুরবস্থা থেকে আমরা বেরিয়ে আসতে পারি, তার জন্য যদি আমরা আমাদের এই যে বাড়ি, এইটার নাম কি দর্শক বন্ধু? বাস্তু। এই বাস্তুটাকে যদি আমরা সংরক্ষিত করতে পারি, সুরক্ষিত রাখতে পারি, যে কারোর নজর দোষ, কারোর কুনজর বা বাস্তুটায় কোনো কারণে হয়তো দোষ হয়ে আছে, সেটা আমরা জানি না, তাহলে আমরা কিন্তু অতি সহজে ঘরোয়া টোটকার মাধ্যম দিয়ে, প্রয়োগ পদ্ধতি দিয়ে আমরা কিন্তু আমাদের আর্থিক সমস্যাকে কাটিয়ে উঠতেই পারি। তাই আগামী 20শে অক্টোবর কালী পুজো বা দেওয়ালির আগে ভিডিওটা দেখা থেকে সেই সময়ের পর্যন্ত যে কোনো দিন, যে কোনো সময় শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে কতগুলো জিনিস তোমরা আগে থেকে একটু সংগ্রহ করে নেবে। অত্যন্ত সহজ সরল একটা উপায়, কিন্তু অতি শক্তিশালী। যে ক্রিয়াটা করলে তোমরা ব্যবসা করতে পারো, তোমরা চাকরি করতে পারো, তোমরা জব করতে পারো, তুমি সেলফ এমপ্লয়েড হতে পারো, তুমি যে কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকো না কেন, তুমি ফাটকা ইনকাম চাইছো, প্রতিটা আর্থিক ক্ষেত্রে from any angle, any corner তুমি ফিনান্সিয়াল যে ফিল্ড, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তুমি সাকসেসফুল হবে। তার জন্য লাল কাপড়ের টুকরো একটা সংগ্রহ করলে অবশ্যই সেটা সুতির হলে ভালো হয়। তার সঙ্গে সঙ্গে এক হাত আন্দাজ একটা লাল সুতো, তার সঙ্গে সঙ্গে ফুলযুক্ত লবঙ্গ দুটো, কর্পূরের টুকরো বা কর্পূরের ডেলা হচ্ছে দুটো, অল্প পরিমাণে একটুখানি ধনে। দর্শক বন্ধু, ধনে, এই ধনের মধ্যে কিন্তু একটা চুম্বকীয় শক্তি লুকিয়ে থাকে, যেটা মানিকে অর্থাৎ অর্থকে আকর্ষণ করতে পারে, মানি ম্যাগনেটের কাজ করে থাকে। সুতরাং অল্প একটু পরিমাণে এক চুটকি আন্দাজ ধনে এবং যে কোনো একটা 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, যাই হোক না কেন একটা কয়েন, এই সমস্ত জিনিসগুলো সংগ্রহ করে ঠাকুরের সামনে সে যে ঠাকুরই হোক না কেন, মা লক্ষ্মী হোক, সিদ্ধিদাতা গণেশ হোক, কুবের হোক, মা কালী হোক, দেবাদিদেব মহাদেব হোক, ভগবান বিষ্ণু হোক, যে কোনো ঠাকুরের সামনে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসবে। একটা পাত্রের উপরে লাল কাপড়টাকে পিঁধে নিয়ে সমস্ত জিনিসগুলো তার মধ্যে রাখলে, তার মধ্যে রেখে তুমি কি করবে, কাপড়টাকে পুটলি করে মুড়ে নেবে। পুটলি করে মুড়ে নিয়ে, না এখানে কোনো মন্ত্রের প্রয়োজন নেই, কোনো তন্ত্রের প্রয়োজন নেই, কিচ্ছু প্রয়োজন নেই। জাস্ট ওটাকে পুটলি করে লাল সুতো দিয়ে মুখটাকে বাঁধবে। মুখটাকে বেঁধে তুমি কি করবে, জাস্ট কয়েক মিনিটের জন্য তুমি ঠাকুরের চরণে ওই পুটলিটাকে রেখে দাও। চরণে পুটলিটাকে রেখে দিয়ে হাত জোড় করে তুমি যে ঠাকুরের প্রতি সবথেকে বেশি বিশ্বাসী বা যিনি তোমার কুলদেবী আছেন, ইষ্টদেবী আছেন, আরাধ্য দেবী আছেন, কারণ ওনাদের স্থান কিন্তু প্রধান দরজায়। সুতরাং তাদেরকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, এই যে সময়টা দর্শক বন্ধু অত্যন্ত গোল্ডেন সময়, এই যে ধনতেরাস আসছে, 18 তারিখ শুরু হচ্ছে এবং তারপরেই হচ্ছে দীপাবলি আছে 20 তারিখ। সুতরাং এই যে সময়টা শুরু হয়েছে এটা অত্যন্ত গোল্ডেন টাইম। এই টাইমটাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে অবশ্যই কিন্তু আমরা আর্থিক ক্ষেত্রে জয়ী হতে অবশ্যই পারবো। তাই ঠাকুরের সামনে রেখে তুমি যাকে সবথেকে বেশি বিশ্বাস করো যে হে মা লক্ষ্মী, হে ভগবান বিষ্ণু, আমি আমার পরিবারের হয়ে সবার জন্য তোমার চরণে আশ্রয় নিলাম, তুমি আমাদের সর্বদিক দিয়ে রক্ষা করো, এই বাড়ি এই বাস্তুকে তুমি সুরক্ষিত করে রাখো, যাতে কারোর কুনজর কুদোষ না লাগে, যাতে আমাদের কেউ ক্ষতি করতে না পারে, সারাটা জীবন যেন ধনধান্যে আমাদের পরিবার পরিপূর্ণ হয়ে ওঠে। জাস্ট এইভাবে নিজের মনস্কামনা জানালে, জানিয়ে কি করবে, তারপর প্রণাম করে সাষ্টাঙ্গে প্রণাম করবে, এরকম হাত তুলে নয়, মাথা ঠেকিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করে তারপরে ওই পুডলিটাকে নিয়ে তুমি কি করছো, তোমার বাড়ির প্রধান দরজায় ওপরে হোক সাইডে হোক, যদি পেরেক বা হুক কোনো কিছু সাহায্যে ওইটাকে ওই যে লাল সুতোটা আছে ওইটা দিয়ে বেঁধে রেখে দাও। দেখবে এত পরিমাণে টাকা আসবে যে যেটা তুমি কল্পনাও করতে পারবে না, তোমার ধারণার বাইরে প্রচুর পরিমাণে। যে তোমার পরিবারের ক্ষেত্রে অপব্যয় হয়ে যাচ্ছিল, জলের মতো টাকা খরচা হয়ে যাচ্ছিল, যে এমন অবস্থা হয়ে গেছিলো যে টাকা আনছো টাকা শেষ, সংসারে অশান্তি, কিচিরমিচির, নানা রকম ঝগড়াঝাটি লেগেই আছে, টাকা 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 সারাক্ষণ, না, সেই সবের দিন শেষ। শুধুমাত্র এই ক্রিয়াটা করো। তার সাথে সাথে অবশ্যই আরও একটা করতে হবে কি, যারা প্রথম দেখছো, নতুন দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিওগুলো তোমরা বেশি বেশি করে দেখতে পাও। এবং অবশ্যই শেয়ার করতে ভুলবে না। অবশ্যই এই ক্রিয়া করবে, দেখবে দীপাবলির সময় তোমরা এক একজন ধনবান ব্যক্তি হয়ে উঠবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে আবার পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।